নমুনা দেখে আসি। প্রথমে আমরা নাম্বারটি আমাদের ফোনে সেভ করে নিব। যেহেতু আমি নাম্বারটি আগে কালেক্ট করে রেখেছি, সেহেতু আমি আমার ডায়াল প্যাডে নাম্বারটি উঠে নিচ্ছি। নাম্বারটি আপনারাও জাস্ট এভাবে ফোনে উঠিয়ে সেভ করে রাখতে পারবেন। হ্যাঁ, দেখুন, এই যে আমার নাম্বারটি এখানে যে চ্যাট জিপিটি নামে সেভ করে রেখেছি। এখন আমরা আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপ অপশানে চলে যাব। যে আমাদের হোয়াটসঅ্যাপ, এখানে এখন আমি সার্চ দিয়ে ওটা নিয়ে আসি চ্যাট জিপিটি। এখন আমরা এখানে যে কোনো জিনিস লিখে দিতে পারবো এবং সে তার সমাধান বা তার অ্যান্সার দিয়ে দিবে। চলুন এখানে লিখে দিই আমি, যেমন আমাকে একটি ছুটির আবেদনপত্র লিখে দাও, আবেদন পত্র লিখে দাও। এখন দেখুন সে আমার এই এটির অ্যান্সার কীভাবে দেয়। তাকে আমি এটি সেন্ড করে দিয়েছি, কিছুক্ষণের ভিতরেই সে তার ফিডব্যাক দিয়ে দিবে। দেখুন ম্যাজিক। প্রাপক মাননীয় প্রধান শিক্ষক, স্কুলের নাম, স্কুলের ঠিকানা। সে জাস্ট তার একটি নমুনা দিয়ে দিয়েছে, আমরা জাস্ট এটি এভাবেই করে নিতে পারব। যে কোনো জিনিস, আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো জিনিস, যেমন আরেকটি দেখাচ্ছি, যেমন।